আরেকটা লাশ কেটে আছে দেখতেছে আচ্ছা করিস এটা টাকা আসছে কিন্তু এরা রকে রকে কামাদের হাতে

তারা সাধারণ জনগণের নিরাপত্তা চায় না তারা দেশের নিরাপত্তা ঠান্ডা মাথায় গুলি করছে যাতে একদম না পাইছে ফিরে ঠান্ডা মাথায় গুলি আরো তিনটে আরো তিনটে দেখেন আরো তিনটে দেখেন আরো তিনটে দেখেন বুকের গুলি দেখেন

দেখছি মাথায় গলে হইছে সে মারা গেছে আছে কেন মরবে কেন মরবে জন্য এক মাল্লা দুই মিনিটে পঠাই দিম পিষ্টল আছে